হ্যালো বন্ধুরা, মধ্যবিত্ত গানওয়ালার আরেকটি ভ্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো থাম্বনেল দেখে এতক্ষণ বুঝতেই পারছেন যে আজকের ভ্লগটা কিসের ওপর হতে চলেছে। তো এই যে আমার বাচ্চা কাচ্চাগুলো সব আমাকে সারপ্রাইজ দেওয়ার জন্য আমাকে উপর থেকে আনতে যাচ্ছে। তো এতটুকু আমাকে চোখে দেখতে দিচ্ছে না, পুরো চোখ ধরে নিয়ে আসছে। আমি জানি না ওরা কি করেছে আজকে। তো যাই হোক, এতটুকু এতটুকু বাচ্চারা আমার জন্য যে এত কিছু করেছে বা এইভাবে ভেবেছে যে স্যারের চোখ ধরে নিয়ে এসে স্যারকে সারপ্রাইজ দেবে, তো এইটা আমার কাছে বিশাল কিছু। সত্যি কথা বলতে বাচ্চাগুলো আমাকে এতটা আন্তরিকভাবে ভালোবাসে, এই ভালোবাসার বোধহয় কোনো তুলনা হয় না। তো চলুন দেখি ওরা আজকে আমার জন্য কি কি করছে। আরে thank you, thank you, thank you so much.
Happy Teachers Day.
আমি তো জাস্ট দেখে অবাক, এত সুন্দর করে বাচ্চাগুলো ডেকোরেট করেছে পুরোটা সম্পূর্ণ নিখুঁতভাবে। চন্দা চমকে চমচম চিখে চোকন্না চোর, চিটি চাটে চিনি চটোরি চিনি খোর। চন্দা চমকে চমচম চিকে চোখন্না চোর, চিটি চাটে চিনি চটোরি চিনি খোর। कितना मुश्किल ये गाना जरा गा के दिखाना, चंदा चीनी चमके चाटे चोखन्ना चीके चोर। चंदा चमके चम चम चीके चोखन्ना चोर, चीटी चाटे चीनी चटोरी चिनी खोर। चंदा चमके चम चम चीके चोखन्ना चोर, চিটি চাটে চিনি চটোরি চিনি খোর। যাই হোক, তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর একটা কেক নিয়ে এসছে আমার জন্য। তো আমি কেকটা এখন কাটলাম আমার বাচ্চাগুলোকে সাথে নিয়ে। তো খুবই সুন্দর ছিল, খুবই ডিলিশিয়াস ছিল কেকটা। তো এই যে এখন আমি কেকটা ভাগ করে করে প্রত্যেককে দিচ্ছি। আসলে বাচ্চাগুলো আমাকে এতটা ভালোবাসে সেটা আমি মুখে বলে কখনো প্রকাশ করতে পারবো না, কারণ একজন ভালো টিচার হওয়ার পাশাপাশি আমি মনে হয় অচিরেই ওদের প্রত্যেকের বন্ধু হয়ে উঠেছি। স্কুলে কোনো ছোটো ছোটো ঘটনা বা অন্যান্য কোনো ব্যাচে কোনো ছোটোখাটো ঘটনা হলে ওরা কিন্তু সাথে সাথে এসে আমার সাথে শেয়ার করে, জানো স্যার আজকে এটা হয়েছে। তো আমার কাছে সেই ব্যাপারটা, সেই ভালোবাসাটা, সেই আদরটা পায় বলেই ওরা নিঃসন্দেহে সেটা আমার সাথে শেয়ার করতে পারে। আর বাচ্চাদের মনটা খুব শুদ্ধ হয়, তাদের যে সোলটা থাকে সেটা খুব পিওর হয়। তো ওরা যার জন্য কিছু করে তো তার জন্য সবটা করতে পারে। তো যাই হোক, আমাকে ভালোবেসে আমার জন্য এত কিছু করেছে, আমি সত্যিই খুব আপ্লুত। দারুণ, এটা কার পছন্দ কেকটা?
আমার পবন আর আমাদের।
দারুণ হয়েছে, দারুণ, ফ্লেভারটা খুব সুন্দর। তো এই যে আজকে টিচার্স ডেতে প্রত্যেক বছরের মতো এবছরও আমি ওদের নিয়ে একটা কুইজের আয়োজন করেছি, যেরকম দাদাগিরি ফরম্যাটে আগের বছরও করেছিলাম, এবছরও তাই করেছি। আমার ছজন বাচ্চা যেভাবে আজকের দিনটা সেলিব্রেট করলো বা যেভাবে আজকের দিনটা আমাকে উপহার দিল, as a teacher I am really blessed যে আমার বাচ্চাগুলো আমার জন্য এত কিছু করেছে। সকলকে thank you, thank you so much, অনেক অনেক ভালোবাসা তোদের সকলকে। আর সব থেকে বেশি খুশি হবো তোরা যদি রেজাল্টটা আরো ভালো করিস সবাই, এর থেকে মানে আজকে যে খুশিটা তোরা আমাকে দিয়েছিস এই এত কিছু করে, তার থেকেও বেশি খুশি হবো যদি সব প্রত্যেকে ভালো রেজাল্ট করিস, ঠিক আছে?
যার রেজাল্ট ভালো হবে তার
তার জন্য একটা গিফট আছে আমার
আচ্ছা, এই যে মা অ্যানাউন্স করে দিল কিন্তু অন ক্যামেরা, ব্লগে দেখবে সবাই এটা।
অন ক্যামেরায় আমি বলে দিচ্ছি।
যার রেজাল্ট ভালো হবে তার জন্য গিফটস আছে। যাই হোক, আরেকটা অ্যানাউন্সমেন্ট, গত বছরে যে ব্যাচ টপার হয়েছে তাকেও আজকে একটা দারুণ স্পেশাল গিফট দেবো, এটা তার জন্য সারপ্রাইজ। আর তো আজকের দিনটা সর্বপল্লী রাধাকৃষ্ণন জির বার্থডে, তো তাকে প্রণাম জানিয়ে তার জন্মদিন উপলক্ষে প্রত্যেক বছর Teacher's Day সেলিব্রেট হয় পাঁচই সেপ্টেম্বর, তাকে প্রণাম জানিয়ে শুরু করছি। তো আমাদের দাদাগিরি কুইজের আজকের ফার্স্ট রাউন্ড টস। এটির নাম আমরা অনেকেই বইতে পড়েছি, কি হতে পারে? লুকিয়ে লুকিয়ে লেখো সবাই, একজন একজন। অভি তাড়াতাড়ি।
এত ছোট কাগজ দিয়ে কি করে হবে? করছে কি দেখিয়ে দে।
আচ্ছা, এটি আমাদের বাড়ির বাইরে বা বাড়ির ভিতরেও দেখা যেতে পারে। এবার তোমরা মুখে আনসার দিতে পারো।
হ্যাঁ বলবো। গাছ। গাছ।
বল তুই। সবাই গাছ, বাবা।
আমি তো গাছই।
এটির ইংরেজি নামে এল বর্ণটি আছে, আছে কি? এল লেটার আছে ইংরেজিতে এটা। এটির সাথে আলোর সম্পর্ক আছে।
ল্যাম্প।
তুই? এটি আমাদের আলো দেয় কিন্তু কোনো উত্তাপ দেয় না, মানে হিট প্রোভাইড করে না। এটি একটি প্রাণী যা উঠতে পারে।
জোনাকি।
তো নাকি আর তো ভারতের সর্ববৃহৎ অর্থনৈতিক রাজ্য, মানে কোন রাজ্য অর্থনৈতিক দিক থেকে সবথেকে বেশি ডেভেলপড ভারতে, ঠিক আছে? হ্যাঁ, without any option twelve points পেয়ে যাবে কিন্তু। লক করবো? আচ্ছা, ও টুয়েলভ পয়েন্টস পেয়ে গেল পবন। যদি ঠিক আছে, চল লক করলাম। উত্তর হবে ইউরেনিয়াম, সব থেকে ভারী মৌল। সায়ন হচ্ছে minus four, Ishan minus eight, আর অভি ইউরেনিয়াম বলেও আবার শুধু ট্যালেন্ট দেখানো। যে যা পারে, গান গাইলে দু লাইন গান, যদি নাচ পারো অল্প একটু নাচ এক মিনিটের মতো, যদি জোকস বলতে পারো একটা জোকস, যদি আবৃত্তি বলতে পারো একটা যে কোনো কবিতার আট লাইন বলতে হবে, ঠিক আছে?
নমস্কার, কবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা ফাল্গুন। ফাল্গুনে বিকশিত কাঞ্চন ফুল, ডালে ডালে মুকুলিত আম্রমুকুল, চঞ্চল মৌমাছি গুঞ্জরি গায়, বেণুবনে মর্মরে দক্ষিণা বায়, স্পন্দিত নদী জল ঝিলিমিলি করে, জ্যোৎস্নার ঝিকিমিকি বালুকার চরে, নৌকা ডাঙায় বাঁধা কান্ডারি জাগে, পূর্ণিমা রাত্রির মত্ত করে।
Very good,
খোলদার খোল লাগলো যে দোল, স্থলে জলে রোদ তালে লাগলো যে দোল, দ্বার খোল দ্বার খোল ওরে গৃহবাসী, খোল দ্বার খোল লাগলো যে দোল।
दिन मोहब्बत ओढ़ कर एक दिन गली के मोड़ पर तेरी हथेली पर लिखूं मेरा नाम, तेरे नाम पर फिर तू तकल्लुफ़ छोड़ कर, फिर तू छुपा करके नजर रखना मेरे कांधे पे सर जिंदगी, कुछ तो बता जिंदगी, अपना पता।
अपना पता जिंदगी, कुछ तो बता जिंदगी, अपना पता जिंदगी। Very good. Ishan হচ্ছে আজকে উইনার। এটা তোমার গিফট, আর এটা প্রত্যেকের জন্য একটা করে ধরো।
আচ্ছা, এটা তোমার।
এটা জিতুর তরফ থেকে আমার জন্য। Thank you Jitu, thank you Ishan. তো এবার স্বীকৃতি দেওয়ার পালা দু হাজার তেইশের ব্যাচ টপারকে। তো সায়ন হয়ে যাচ্ছে দু হাজার তেইশের ব্যাচ টপার। তো আগের বছরের শুরুতেই আমি আর মা দুজনই বলেছিলাম যে ব্যাচ টপার হবে বা সব থেকে বেশি গুড পাবে আমার কাছে, সে পেয়ে যাবে আমার তরফ থেকে খুব সুন্দর একটা গিফট। তো সেটাই আমি এখন সায়নের হাতে তুলে দিচ্ছি। কংগ্রাচুলেশন সায়ন, এইভাবেই আরও অনেক দূর এগিয়ে যাও, অনেক ভালো রেজাল্ট করো। শুধু সায়ন কেন, আমার প্রত্যেকটা বাচ্চাই যেন অনেক ভালো রেজাল্ট করে, অনেক দূর এগিয়ে যায়, ঈশ্বরের কাছে এই প্রার্থনাই করি। আর আমার আশীর্বাদ, ভালোবাসা, আদর, স্নেহ সবসময় ওদের সাথে থাকবে। তো যাই হোক, আজকের ইভেন্ট মোটামুটি শেষ। তো ওদের জন্য রাতের কিছু ডিনারের ব্যবস্থা করেছিলাম, তো সেটাই এখন মা ওদের হাতে তুলে দিচ্ছে। বাচ্চাগুলোর এতদিনকার প্ল্যানিং, এতদিনকার নিরলস প্রচেষ্টা আমাকে সারপ্রাইজ দেবে বলে বা আমাকে একটু খুশি করবে বলে, সেটা জাস্ট আমার ভাষা দিয়ে প্রকাশ করতে পারবো না। আর আজকে খুব ছোটোবেলার দিনগুলোর কথা মনে পড়ছিল, কারণ আমরাও অনেক দিন আগে থেকে প্ল্যান করতাম আমাদের স্যারদের জন্য কী সারপ্রাইজ দেবো, স্যারদের কী গিফট দেবো, কীভাবে স্যারদের খুশি করব। তো সব মিলিয়ে খুব ভালো কাটলো আজকের দিনটা। এবছর হয়তো আর দেখা হলো না আমার স্যারদের সাথে, তবুও তাদের সকলকে জানাই Happy Teachers Day. ছাত্রদের আচার ব্যবহার এবং এগিয়ে চলার পথের অনুপ্রেরণা হিসাবে সারা জীবন প্রতিফলিত হোক শিক্ষকদের দেওয়া শিক্ষা।
প্রতিটা ছাত্র শিক্ষক।
শিক্ষক সম্পর্ক যেন এরকমই মধুর থাকে।